হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা আজকে জামা কাপড় কেচে একদম মেলতে মেলতে ভিডিওটা শুরু করলাম। আর দেখো প্যান্ট কেচেছি, মানে আমি কাচিনি, আমার বর ভিজিয়ে দিয়েছিল, আমি এখন কেচে ধুয়ে দিলাম। তো প্যান্টের পকেটে টাকা পয়সা ছিল, তো সেগুলো এখন ঘরে রেখে আসলাম, মানে টাকা পয়সা সমেত চুবিয়ে দিয়েছে জলের ভেতরে। আর খেয়ালও করেনি, আমি তো না হয় চেক টেক করে নিই যদি টাকা পয়সা কিছু থাকে সেই জন্য, ও কিন্তু চেক করেনি, ও একদম ডাইরেক্ট গিয়ে প্যান্টটা সার্ফের জলে চুবিয়ে দিয়েছে। তো দেখো আজকে বেশি জামা কাপড় কাচিনি, ওর তিনটে গেঞ্জি আর একটা প্যান্ট আর আমার একটা প্যান্ট, এইগুলোই কেচেছি, বেশি কাচিনি। আর ঠান্ডা ঠান্ডা লেগেছে তো ওই জন্য অল্প অল্প করেই কেচে দিচ্ছি। তো দেখো এখন অনেকক্ষণ পরে চলে এসেছি রান্না করতে। এদিকে চা বানিয়ে নিচ্ছি আর ওদিকে রিহুর দুধটা গরমে বসিয়ে দিয়েছি। তো এখন আপাতত চাটা খেয়ে নিই, কেননা সকালবেলা তো ঠান্ডা ঠান্ডা, আজকে যদিও ঠান্ডা একটু কম, তবুও ঠান্ডা তো আছে, সেই কারণে চা করে নিচ্ছি। চা না খেলে তো দিনে শুরুই হয় না। আর এদিকে চা খাওয়া হয়ে গেছে আর আমার বড় কাজে চলে গেছে। তো এখন করব রান্না। আজকে একটু সকাল সকালই রান্নাটা করছি, তো সেই জন্যে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে রান্না করবো এই যে পুঁইশাকের ফল দিয়ে পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা করব, ওই আগের দিন যেগুলো নিয়ে এসেছিলাম দোকান থেকে সেগুলো, আর ডিম রান্না করব। তো আজকে না ভিডিওটা আর ফাস্ট করে দেখাচ্ছি না, এমনি যেরকমভাবে ভিডিও বানাই সেরকমভাবেই দেখাচ্ছি। তো ডিমে তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আগে থেকেই, একটু রেখে দিয়েছিলাম, আর এখন ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে আলুটা ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। তো মশলা বলতে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। আর লাল হয়েছে তার কারণ টমেটো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন না বেশিরভাগ রান্নাই আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো রান্নাবান্না হয়ে গেল, পুরো রান্নাটা শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। দেখো এই যে পুঁইশাকের মিচুরিটা, মানে পুঁইশাকের ফলটাকে আমরা মিচুরি বলি, এক এক জায়গায় এক এক রকম বলে। আর এদিকে ডিমের ঝোলটা দেখো আজকে একদম সাদাসিধে সিম্পল রান্না, বেশি মশলাপাতির রান্না না, অল্প মশলা দিয়ে রান্না করেছি। আর আজকে কিন্তু ডিমের ঝোলে দিয়েছি নতুন আলু। তো রান্নাবান্না হয়ে গেল, এখন আমি স্নান করে নেব। তো স্নান টান করে পুজো করে একেবারে চলে এসেছি, এখন রিহুকে খাওয়াবো। তো এই যে ভাত মেখে নিচ্ছি অল্প অল্প করে, রিহুকে খাইয়ে তারপরে আমিও এই একই থালাতে খেয়ে নেব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। তারপরে রিহুকেও ঘুম থেকে তুললাম। আর আজকে জানো রিহু তো ভাত খাচ্ছে না, কি করেছি জানো, আজকে চালের গুঁড়ো রান্না করেছি। রান্না করে বলছি বাবা এই নে পায়েস বলে খাইয়ে দিয়েছি। দুপুরবেলা খেতে চাইছিল না, এখন সন্ধ্যাবেলা যে ঘুম থেকে উঠেছে এখন জোর করে খাইয়ে দিয়েছি। মানে না খেলে তো হবে না, ভাত খাবে না, কিচ্ছু খাবে না, রুটি খাবে না, দুধও খাচ্ছে না। আজকে দুধ বোতলে ভরে দিলে ফেলে দিচ্ছে, তো ওই কারণে দিলাম চালের গুঁড়োটা রান্না করে। তো জোর জার করে খাইয়ে দিলাম একটু। দেখি রাতের বেলা রুটি করবো, রুটি করলে রুটিটা তো আবার তাও খাই, জানি না আজকে আবার কি করবে, রুটি বানালে খাবে কি না।
কি করছিস বাবাই, পড়ে যাবে, ওদিকে যা। তো এখন চা করবো সন্ধেবেলা, তো জানোই সন্ধেবেলা চা না খেয়ে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, মানে চা কয়েকদিন ধরে চা খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে সন্ধেবেলা। আর ঠান্ডা যেহেতু লেগেছে একটু আদা দিয়ে চা করবো। তো এখন ঝটপট করে গিয়ে চাটা করি, তারপরে আবার রাতে রুটি করতে হবে। আর বাসন কোসন সব রয়েছে, দুপুরে খেয়ে দিয়ে বাসন সব রেখে দিচ্ছি, কিচ্ছু মাজিনি, এখন সব বাসন কোসনগুলো মাজতে হবে। আর তরকারি তো করতে হবে না, ডিমটা রান্না করেছিলাম দুপুরবেলা, সেটাই রয়েছে। কিরে বাবাই কী করছিস ওখানে, এদিকে আয়। আর এদিকে রিহু টিভি দেখছে, টিভি চালানো রয়েছে, তো দেখুক ওকে এখন সোয়েটার পরিয়ে দেবো। আজকে না সেরকম ঠান্ডা নেই, ওই জন্য দেখো চাদর টাদর কিছুই গায়ে দিইনি। আর রিহুকে সোয়েটার পরিয়েছিলাম ঘুম থেকে ওঠার পরে, কিন্তু দেখলাম গা ঘেমে যাচ্ছে, ওই জন্য খুলে দিচ্ছি, একটা ফুল প্যান্ট পরিয়ে দেবো। আর ওই পাতলা যেই কাপড়ের যেই ওই সোয়েটারগুলো আছে ওইগুলোই পরিয়ে দেবো। এই তো এখানেই আছে, এখানেই আছে। এ বাবা এই ফেলে না, দেখো এই এটা জানলায় দিতে হবে বাবা। তো ওই বাক্সটা নিয়ে খেলছে, তখন থেকে খাওয়াচ্ছিলাম, তখন থেকে ওটা নিয়ে খেলছে, মানে ওটা খাটে তোলার চেষ্টা করছিল, পারছিল না। কি করছিস? তো এখন আর বেশি বক বক করছি না, পরে আবার কথা হচ্ছে।
বাবা কি বলেছে বললে না?
কি বলছো? কি কি বানছো? কি কি? হ্যাঁ, এইটা নিয়ে কি এক্সপেরিমেন্ট করছো? হ্যাঁ, কি বলিস কিছুই তো বুঝতে পারি না বাবাই। বাবা কি বলছিস ভালো করে বল। ও আদর করে, এই ডগাই আদর করো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ডগাইকে ক্রিম মাখিয়ে দাও তো। এই নাও, ডগাইকে ক্রিম মাখিয়ে দাও, নাও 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 নাও, ডগাইকে ক্রিম মাখাও, আদর করো। ও ও, ও।
সন্ধেবেলা তখন বললাম যে চা খাবো, কিন্তু তখন আর চা খাওয়া হয়নি। টিভি দেখতে দেখতে ভুলেই গেছি চা খাওয়ার কথা, মানে টিভিতে এমনভাবেই মত্ত হয়ে গেছিলাম, একটা ভালো বই হচ্ছে তো সেটাই দেখছিলাম। তো এখন 9টারও বেশি বেজে গেছে, এখন দেখো চা নিয়ে চলে এসেছি। যে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এখন চায়ের কথা মনে পড়েছে যে আমি তো চা খাইনি, এই জন্যে এখন চা করে নিয়ে এলাম। এখন চাটা খেয়ে তারপরে আটা মাখবো, তারপরে রুটি বানাবো, আর তারপরে রিহুকে খাওয়া। রিহুকে মাঝে না চালের গুঁড়ো রান্না করেছিলাম, ওটা খাইয়ে দিয়েছি, ওই জন্য ও আর আজকে খিদের জন্য কান্নাকাটি করছে না খাওয়ার জন্যে। নাহলে এই টাইম হলে ওর খিদে পেয়ে যাওয়া কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু কাঁদলে কী হবে, ভাত তো আর খাবে না, সেই দুধ বানিয়ে দিই, একটু মানে ঘন করে দুধটা বানিয়ে দিই, সেটাই খায়। এখন ওই করি। তো আজকে ওই জন্য আমি ইচ্ছা করে চালের গুঁড়ো রান্না করেছি। আর বলছি কি বাবাই দেখ পায়েস রান্না করেছি, পায়েস পায়েস নাও, খেয়ে নাও খেয়ে নাও, এই বলে বলে তারপরে খাইয়েছি। তখন ঝটপট চাটা খেয়ে নিয়েছে। না গরম দেখো ধোয়া উঠছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ক্যামেরায়, মানে আমি দেখতে পাচ্ছি। আর ওই যে দেখো চা খাবে বলে চলে এসছে। বাবাই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এখন ঝটপট খেয়ে নিই চাটা। তো চলে এসেছি এখন রাতে রান্না করতে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, বলেছিলাম রুটি বানাবো, কিন্তু রুটিটা আর করিনি, অনেক রাত হয়ে গেছে ওই জন্যে। আর এদিকে দেখো রিহুর জন্য যে চালের গুঁড়োটা বানিয়েছিলাম সেটা এখন এতটা রয়েছে, এটা ওকে রাতে খাইয়ে দেবো। আর এদিকে ওই যে দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলো সব অল্প অল্প রয়েছে, সেগুলোই এখন গরম করে নেব। গরম করে তারপরে আমরা খেয়ে নেব। আর ভাতটা দেখো গামলায় করেই বসিয়েছি, কারণ না হাঁড়িতে দুপুরের কটা ভাত রয়েছে। আর আমার বরকে সন্ধেবেলা বলেছিলাম আমার জন্য কয়েকটা নেল পালিশ নিয়ে আসতে, তো দেখো আমার জন্য নিয়ে এসছে 3টে নেল পালিশ। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে কী কী কালার আনবো, তো আমি বলেছিলাম তোমার পছন্দ মতোই কয়েকটা কালার নিয়ে এসো। তো এই 3টে কালার নিয়ে এসেছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই নেল পালিশটা আমি পরে নিয়েছি, আগে না হাতে ওই খয়েরি কালারের নেল পালিশ পরা ছিল, তো সেই জন্যই এইটা পরে নিলাম এর ওপর দিয়ে। এটা একটু লালচে, খয়েরি না, তবে একটু গ্লিটার দেওয়া আছে, খুব ভালো লাগছে। আর এখন এই যে খাওয়াবো রিহুকে, ওই জন্য চলে এলাম। রিহুর আর আমার ভাত একসঙ্গে নিয়ে চলে এসেছি। ভাতটা না গরম, মানে এর মধ্যে রিহুকে খাইয়ে তারপরে আমি আর অল্প কয়েকটা ভাত নিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন তাড়াতাড়ি করে রিহুকে খাইয়ে দেবো। আর দেখো রিহু মানে ব্যস্ত হয়ে গেছে।